সোনায় মোড়ানো দেশ আমার শ্মশান করলো কে? শেখ হাসিনা, তোমায় আসামির মতো জবাব দিতেই হবে। তুমি যদিও আমাদের পার্শ্ববর্তী দেশে লুকিয়ে আছো, ইনশাআল্লাহ আমাদের দল অতি সন্নিকটেই ক্ষমতায় আসবে এবং তোমাকে এই দেশের মাটিতে এনে তোমার সেই বিচার করা হবে এবং তোমার সাথে যারা দোসর করেছে তাদেরকেও বিচার করা হবে। প্রিয় বন্ধুগণ, 24-এর জুলাইয়ের আন্দোলনে আমরা যারা রাজপথে মাঠে ছিলাম, আমরা কার সাথে যুদ্ধ করেছি? আমাদের দেশে আমাদের টাকাকে, আমাদের পরিশ্রমের ভ্যাট ট্যাক্স দিয়ে যে পুলিশ সদস্যরা ছিল, তাদের সাথে আমরা যুদ্ধ জয় করে আমরা আমাদের অধিকার ফিরিয়ে এনেছি। সুতরাং আমরা আমাদের ন্যায্য অধিকার।